আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dr Rafiqul Islam, হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র, Khan Plaza Shopping Mall, Sipahipara, Rampal, Munshiganj থেকে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আমি ম্যাক্সিমাম করে থাকি স্বাস্থ্য বিষয়ক অনেক ভিডিও, এবং হচ্ছে কিছু পেশেন্ট আছে যাদের স্টেটমেন্ট আমি তুলে ধরি, এর পাশাপাশি যে সমস্ত পেশেন্টগুলো ট্রিটমেন্ট করে ভালো হয় তাদের স্টেটমেন্টও তুলে ধরি, এবং ফুড অ্যান্ড নিউট্রিশন DXN সাপ্লিমেন্ট নিয়েও আলোচনা করি। এনিহাউ, আজকে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আপনার হচ্ছে আব্দুর রহমান নামের একটি শিশু তার বাবা নিয়ে আসছেন, বয়স হচ্ছে 6 বছর। তার যে সমস্যা সেটা হচ্ছে হেমানজিওমা ঠোঁটে। তো আমরা ডিটেলস জানবো, আমরা একটু দেখবো যে কি। আব্দুর রহমান, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুমি একটু আসো তো, সামনে আসো, আমরা একটু দেখি তো। এই যে দেখি এখানে, এই যে হা করো, হা করো, এই যে ছবি নিয়ে সাথে, হ্যাঁ এটা হচ্ছে আপনার সামনে আনো, এটা দেখা হচ্ছে হেমানজিওমা, হ্যাঁ, যেটাকে রক্তনালী টিউমার বলা হয়, হ্যাঁ, হেমানজিওমা। জি, আপনার একটু পরিচয় দিয়ে ডিটেলস বলেন দেখি, এই রোগটা কখন থেকে কিভাবে হলো?
জি আলহামদুলিল্লাহ। আমার বাড়ি ময়মনসিংহ, থাকি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট এলাকা। আমার সন্তান জন্মার
জন্মের
হওয়ার 3 মাস পর থেকে দেখি ছোট একটা ছিল, ছোট একটা তিলের মতো ছিল।
ছোটের মধ্যে তিলের মতো।
হ্যাঁ, এটা আস্তে আস্তে যখন বয়স হইতাছে তখন আস্তে আস্তে বড় হইতাছে।
জি জি জি।
এখনকার আমার পরে ডক্টরের ওই ভিডিও পেলাম মোবাইলে, পাই আজকে ইনশাল্লাহ আসলাম, আসার পরে ইনশাল্লাহ ওষুধ নিয়ে গেলাম। তো আমরা খুবই মানে নার্ভাস ছিলাম যে কই যাবো কি করবো, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বললে, ঠিক আছে। তো জি এলো ডাক্তার দেখাইছি, তারা ওই বলতেছে যে এটা অপারেশন করতে হইব, হ্যাঁ অনেক কথা বলে অনেকে।
অ্যালোপ্যাথি ডক্টর দেখাচ্ছেন, তারা কি বলছে? অপারেশন করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ স্যারের কাছে আসার পরে খুব আত্মবিশ্বাস পাইলাম, খুব ভালো লাগতেছে, স্যারের কথা শুনে খুব ভালো লাগতেছে আর কি, ঠিক আছে। আশা করি ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ইনশাল্লাহ সুস্থ করে দেবো, আপনারা দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ। বেসিক্যালি আমার এখানে অনেকগুলো পেশেন্ট যারা ট্রিটমেন্ট আমার এখানে আছে, আলহামদুলিল্লাহ। যেমন আমার যে সবচেয়ে বড় যে ঠাকুরগাঁয়ের একটা ছোট বাচ্চা শিশু, তো আল্লাহর রহমত হলো বছর খানেক আমার এখানে ট্রিটমেন্ট করেছে। তো তার যে চোখের মধ্যে ছিল হেমানজিওমা, সে কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় সুস্থ, 95% ভালো হয়ে গেছে। এই জন্য আমি অ্যাডভাইস করলাম যে আব্দুর রহমানের ক্ষেত্রে একটু সময় নেওয়া, এটা 6 মাস হতে পারে, 1 বছর লাগতে পারে। একটানা ট্রিটমেন্টে থাকলে ইনশাল্লাহ হোমিওপ্যাথিতে অত্যন্ত successful treatment without operation, operation ছাড়া হেমানজিওমা ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ হওয়া সম্ভব।